হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোস্ট টিভির পক্ষ থেকে আজকে যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমরা যে জায়গায় আসছি এটা একটি ভয়ানক আম বাগান। কি আছে এখনো আমরা জানি না, এখানে আমাদেরকে আকাশ ভাই পাঠাইছে। আর ভিউয়ার্স, গত এপিসোডে আপনারা যেটা দেখছেন আকাশ ভাইয়ের অবস্থা খুব খারাপ, কিন্তু আকাশ ভাইয়ের যে বাগানে গিয়ে ওই অবস্থাটা মানে শরীরটা মানে খারাপ হয়ে যায়। আকাশ ভাই পরে বাসায় গিয়ে দাদাদের সাথে বসে কথা বলে। ওই বাগানে যাওয়ার জন্য আকাশ ভাইয়ের ওই সমস্যাটা হয় নাই। আপনারা মানে অনেকদিন আগে যে একটা ভিডিও দেখছেন যে আকাশ ভাই হারাই গেছিল একটা বাগানে, তারপরে আকাশ ভাইয়ের উস্তাদ আকাশ ভাইকে উদ্ধার করে, কিন্তু তার উস্তাদের যে জিনটা তাদের কাছে বন্দে আছে, ওরাই আকাশ ভাইয়ের সমস্যা করতেছে। ওই বাগানে যাওয়ার পরে আস্তে আস্তে তার শরীরটা খারাপ হয়ে যায় এবং হঠাৎ করে তার শরীরটা একবারে খারাপ হয়ে যায়। তার শরীর মানে খুব খারাপ, তাকে আমরা খুব কষ্ট করে বাসায় নিয়ে গেছি। রাস্তা দিয়ে যাইতে যাইতে তো অজ্ঞান হয়ে গেছে 3-4 বার। তারপরে বাসায় নিয়ে গেছি। তারপরে সুস্থ হওয়ার পরে আকাশ ভাই দাদা হুজুরকে ডেকে কথা বলে, তারপর দাদা হুজুর সব কিছু বলে। এর জন্য আকাশ ভাই ওই জায়গায় যাওয়ার জন্য পর্যবেক্ষণ নিচ্ছে কিভাবে কি করবে না করবে, কারণ যে জিনটা উস্তাদের বন্দি আছে, মানে আকাশ ভাইয়ের উস্তাদের বন্দি আছে, সেই জিনটা তো উদ্ধার করতে হবে। তারা 7 দিন সময় দিয়েছিল, আপনারা জানেন, কিন্তু অনেক দিন হয়ে গেছে। কিন্তু আমরা যখন যাব আমাদের কোনো যাওয়ার মানে কোনো কিছু সম্ভব হচ্ছে না, মানে অনেক কিছু দরকার,
প্রস্তুতি নেই।
প্রস্তুতি নাই, অনেক কিছু দরকার, মানে অনেক কিছু কিনতে হবে, মানে কি বলবো এটা এগুলো না বলে। এর জন্য আকাশ ভাই ওই বিষয়ে বাসায় কথা বলতেছে। আর আমরা যে বিষয়টা আসছি, এখানে একটি ভয়ানক সমস্যা আছে, এখানে আমাদের আকাশ ভাই পাঠাইছে। আমরা আছি, মুরাদ ভাই আছে, আমি জীবন, আর ক্যামেরায় আছে সজীব ভাই, আমরা তিনজনই এখানে আছি। বেশি কথা বলবো না, আমরা এখান থেকে দেখে এখান থেকে চলে যাব, কারণ আকাশ ভাই শরীরটা খুব খারাপ, আকাশ ভাইয়ের সঙ্গে থাকতে হবে, কারণ ওই জায়গাটা অনেক ভয়ানক একটি জায়গা, ভয়ানক একটি জায়গা আপনারা জানেন। সজীব ভাই আসেন, দেখি এখানে কি সমস্যা আছে।
এদিক যাবেন নাকি?
ভাই? আম গাছটা একটু দেখাও। এখানে তো আমরা এই প্রথমেই ভিডিও চালু করার সময় দেখেছি যে আম গাছ,
মুরাদ ভাই, আম গাছের অবস্থা কি?
খুব ভয়ানক আম গাছ।
ভয়ানক একটা আম গাছ। সজীব ভাই আসেন।
এদিক যাবেন নাকি জীবন ভাই? মুরাদ ভাই,
মুরাদ ভাই, লাইট আছে না?
হ্যাঁ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুরাদ ভাই,
শব্দ হয় না কিছু খুব ভয়ানক।
খুব ভয়ানক একটা শব্দ।
এ মুরাদ ভাই, কিছুদিন শব্দ হলো না অনেক ধরে।
শব্দ হলো কি ভাই? সামনে থেকে যাবে সব।
শব্দটাই আছে, মনে কিছু লাভ দিচ্ছে এরকম একটা।
হ্যাঁ ভাই, না গাছের এরকম একটা।
কেমন ভাই, তো শব্দ হলো কিসে বুঝলাম না। মুরাদ ভাই,
ভাই সাবধানে ভাই, এটা গাছ কিসের কাটা কাটা। সামনের দিকে যাবেন নাকি ভাই?
সামনে থেকে লাভ দিচ্ছে গাছ, এরকমটাই তো মনে হলো। আমি তো ভয় পেয়ে গেছি।
ভাই আমার তো ভয় পেয়ে গেছি।
হঠাৎ করে ওই বাগানটা দেখছেন ভাই?
মুরাদ ভাই, এ ভাই, মুরাদ ভাই, কি হলো ভাই?
দেখা যায় সজীব ভাই, সজীব ভাই দেখা যায়
কি হচ্ছে ভাই? এই মুরাদ ভাই,
সাদা কাপড় পরে মনে হচ্ছে বসে আছে। সাদা কাপড় না ভাই, ভাই ভাই ফোনটা
ভাই সজীব ভাই, সজীব ভাই দেখা যাচ্ছে কি ভাই?
হুম। ভাই কি জিনিস ভাই ওটি? হে মুরাদ ভাই,
দেখছো সাদা কাপড় পরা। জীবন ভাই এদিকে যান না ভাই, জীবন ভাই এদিকে যান না।
ওদিক যাবেন মুরাদ ভাই? ওদিক যাবেন
ভিউয়ার্স, আমরা আমাদের সাথে সবসময় আকাশ ভাই থাকে জন্য সবসময় আকাশ ভাই আকাশ ভাই বলে বলে ফেলি বলে ফেলি। ভাই ভাই
ভাই? আমার তো
প্রথমে বাগানে ঢোকার পরে আসার পথেই যে একটা শব্দ পাওয়া গেল, এটা দেখে তো ভয় পেয়ে গেছি।
ওইদিকে আমরা না যাই ভাই,
বাগানটা তো দেখছি অনেক বড়, গভীর বাগান,
ওইদিকে আমরা না যাই,
এটা এদিক যাওয়ার দরকার নেই।
ওইদিকে আমরা না যাই।
জীবন ভাই এদিকে আসেন। মুরাদ ভাই,
তো ভিউয়ার্স, আমরা
কি গেল এখানে?
হ্যাঁ।
এখানে আসছি আসলে আমাদের
হে মুরাদ ভাই, মুরাদ ভাই
ভাই সত্যি ভাই দেখছেন ভাই?
এদিকে দৌড় মারলো কি জান ভাই? হ্যাঁ ভাই,
হ্যাঁ,
এদিকে দৌড় মারলো কি জান ভাই?
এখানে সমস্যাটা আছে বাগানে ভাই।
ভাই কি বিশাল ভাই, সাদা কাপড় পরে মানে দৌড় মারলো ভাই। না লাইট থাকতে ভাই কি দেখেন?
তার সঙ্গে তো কথা বলতেছি
এদিকে এইদিকে এইদিক খোঁজেন, এইদিক দেখেন।
জীবন ভাই, আমার চোখ টোক ঝাপসা লাগতেছে ভাই। বিশাল বড় আম বাগান।
ভাই, শব্দ শুনতে পাচ্ছেন
হুম।
কেমন যেন একটা শব্দ হচ্ছে তাই না? এইটুকুর মধ্যে কিছু একটা আছে বুঝছেন, এইটুকুর মধ্যে হয়, এইটুকুর মধ্যে কিছু একটা আছে ভাই।
এই গাছের এখানে কিছু একটা আছে, এই গাছে একটা,
আরে ভাই যে জোরে আমি আসি শুনবেন মানে এদিক দিয়ে আসতে দেখছি বুঝছেন।
এখানে যখন ছিলাম ভিউয়ার্স আপনারা দেখছেন, এখানে যখন ছিলাম এইদিকে একটা শব্দ হয়েছে।
ভাই ওই দিকে ওই দিকে
মুরাদ ভাই, ভাই আবার শব্দ আসলো এদিক থেকে।
পিস পিস হাওয়া করতেছে, আমার পিস পিস হাওয়া করতেছে।
কোন দিক যাবেন? কোন দিক যাবেন ভাই? এ মুরাদ ভাই পিছনে পিছনে আসছে নাকি ভাই?
পিছনে পিছনে শব্দ আসতেছে,
এ ভাই ওই দেখেন ভাই, ওই দেখেন চলে যাচ্ছে ভাই।
পিছনে পিছনে শব্দ আসতেছে ভাই। হ্যাঁ
মুরাদ ভাই, মুরাদ ভাই,
ওই যে দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে ভাই,
ভাই ভাই ওই দেখেন,
মুরাদ ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই।
কোনে গেল ভাই? কোনে গেল? জীবন ভাই একা একা যায় না।
ভাই, কি ভাই, কি ভাই,
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভাই
কি ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই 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 ভাই
ভাই শব্দ হচ্ছে ভাই,
কি ভাই,
এই সজীব ভাই,
ভাই ভাই ভাই
কি ভাই, কি ভাই, মাথার প্রতি ঘুরতেছে মনে হচ্ছে কি জানো।
ভাই ওই দেখেন উপর দিয়ে ভাই, ওই দেখেন সজীব ভাই দেখা যাচ্ছে, ওই
ভাই ওই দেখো, ওই দেখো, ওই দেখো ভাই, ওই দেখো ভাই, ওই ভাই,
স্যার ভাই,
দেখেন, ওই দেখেন
ওই ভাই ভাই ভাই
ভাই,
সজীব ভাই দেখে আসেন, এই চলে আসেন ভাই।
ভাই, ভাই,
ভাই
কি ভাই, পিছন পিছন আসছে তো আমারে।
ভাই ভাই পিছন পিছন আসছে ভাই।
ভাই মুরাদ ভাই, এখানে থাকা যাবে না ভাই। মুরাদ ভাই,
সজীব ভাই চলে আসেন, এখানে অবস্থা খুব খারাপ। বাগানে যে সমস্যাটা আছে ওটা বুঝে গেছে কি সমস্যা আছে, চলে আসেন।
মুরাদ ভাই,
বাগানে ভয়ানক একটি সমস্যা আছে, আর এটা
ভাই, কি ভাই, কি ভাই, বাঁচান ভাই।
ভাই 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 কি হয়েছে ভাই?